বন্ধুরা, আজকে দেখব আমরা যে sense receptor আসলে কি কি ধরনের হয়ে থাকে। প্রথমে আমরা দেখি আসলে sense, যে আমরা বডিতে যে sense নেই সেগুলো আসলে কি কি অর্গানের মাধ্যমে নেই। যেমন মোট পাঁচটি অর্গান আছে, যেমন কান তাদের ভিতরে একটি, নাক দ্বিতীয়টি, এবং স্কিন বা চামড়া হলো তৃতীয়টি, চতুর্থ নাম্বার যেমন চক্ষু বা আই, এবং পাঁচ নাম্বার হলো জিহ্বা। এই পাঁচ ধরনের অর্গানের মাধ্যমে আমাদের বাইরের জগতে যত ধরনের sense আছে সেগুলো আমরা গ্রহণ করি। তারপরে সেই sense ব্রেনে গিয়ে স্পেসিফিক একটা sense তৈরি করে, যেগুলো আমরা বলি যে আমরা চোখ দিয়ে দেখি কিংবা কান দিয়ে শুনি। তো এই চোখ দিয়ে দেখা কিংবা কান দিয়ে শোনার পরে আসলে কি হয়, সেগুলো আসলে বিভিন্ন রিসেপ্টরের মাধ্যমে আমাদের ব্রেনে যায়। তো এই রিসেপ্টরগুলো আসলে কি কি ধরনের হয়ে থাকে, মোটামুটি চার চার ধরনের হয় বা চার ভাগে ভাগ করা যেতে পারে। যেমন প্রথমটি হলো Mechanoreceptor, দ্বিতীয়টি হলো cutaneous receptor, এর ভিতরে বেশ বেশ কতগুলো ভাগ আছে। তৃতীয়টি হলো কেমোরিসেপ্টর, চতুর্থটি হলো ফটোরিসেপ্টর। তো প্রথম থেকে আসি যে Mechanoreceptor. এই Mechanoreceptor গুলোকে মেইনলি বলা হলো প্রোপ্রিওসেপ্টর। এই প্রোপ্রিওসেপ্টর গুলো আসলে আমাদের ব্যালেন্সের জন্য খুব কাজে দেয়। যেমন আমরা যদি ঠিকভাবে দাঁড়িয়ে থাকি সোজা হয়ে, কিংবা যদি বাঁকা হই, তাহলে এই সেন্সরগুলো তখন কাজ করে এবং আমাদের বাঁকা হওয়া থেকে সোজা হওয়া, হাত নাড়াচাড়া করা, কোন দিকে যাব না না যাব, সেই সবকিছু নিয়ন্ত্রণ করে এই রিসেপ্টরগুলো। তারপর হলো cutaneous receptor. তো কিউটেনিয়াস মানে হইতেছে যে চামড়া বা স্কিন। সো চামড়ার নিচে যে রিসেপ্টরগুলো থাকে সেগুলোকে আসলে cutaneous receptor বলে। তার ভিতরে একটা হলো টাচ রিসেপ্টর। যখন কেউ স্পর্শ করে চামড়ার উপরে, তখন আমরা সেই টাচ টাচ রিসেপ্টর গুলো দিয়ে আমরা বুঝতে পারি যে কেউ একজন আমাকে স্পর্শ স্পর্শ করেছে। তো সেকেন্ড টাইপ হলো প্রেশার রিসেপ্টর। যেমন চামড়ার ভিতরে যদি কোনো প্রেশার আমরা ফিল করি, তাহলে এই রিসেপ্টরগুলো অ্যাক্টিভেটেড হয় এবং তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ, চামড়ার ভিতরে একটা প্রেশার কাজ করতেছে। তিন নম্বর হলো পেইন রিসেপ্টর। পেইন রিসেপ্টরগুলো যখন আমরা চামড়ার চামড়ার উপরে যদি কোনো ব্যথা পাই, যেমন যদি একটা পিন কিংবা নিডল যদি আমাদের চামড়ার উপর বেঁধে যায়, তো সেই ক্ষেত্রে আমরা পেইন সেন্সেশনটা আমরা বুঝতে পারি। এই পেইন পেইন রিসেপ্টরগুলোকে আবার নোসিসেপ্টরও বলা হয়। তারপরে আছে হলো টেম্পারেচার সেন্সেশনের জন্য থার্মোরিসেপ্টর। যেমন যদি আমরা পানি যদি ঠান্ডা কিংবা গরম সেটা যদি বুঝতে পারি, তাই বুঝতে পারাটা আসলে আমাদের থার্মোরিসেপ্টর যেগুলো স্কিনের নিচে আছে সেগুলো দিয়ে আসলে আমরা বুঝতে পারি।
তিন নম্বর হচ্ছে কেমোরিসেপ্টর। এই কেমোরিসেপ্টর গুলো আসলে যেহেতু আমাদের এই রিসেপ্টর গুলো কিছু কেমিক্যাল রিঅ্যাকশনের মাধ্যমে সেন্সেশন গুলো ব্রেনে পাঠায়, সে কারণে এই রিসেপ্টর গুলোকে কেমোরিসেপ্টর বলা হয়। তো এগুলোর ভিতরে আছে টেস্ট রিসেপ্টর কিংবা স্মেল রিসেপ্টর। এগুলো যদি আমরা আমরা তো ছোটবেলায় অনেক আইসক্রিম খেয়েছি কিংবা বিভিন্ন ধরনের খাবার খাই, তখন দেখা যায় এই রিসেপ্টর গুলো কাজ করে এবং তখন সেই সিগন্যালটা আমাদের ব্রেনে পৌঁছিয়ে দেয়। চার নম্বর হচ্ছে ফটো রিসেপ্টর। ফটো রিসেপ্টর গুলো আসলে স্পেসিফিক টু ফোটন। ফোটন বা ফোটন বা আলো হচ্ছে বাইরের জগতের যে জিনিসটা আমাদের চোখে এসে পড়ে, অর্থাৎ ফোটন, সেই ফোটনটা চোখে এসে যখন পড়ে তখন সেটা রেটিনা দ্বারা রিসেপ্ট হয়। রিসেপ্ট হওয়ার পরে সেই সিগন্যালটা তখন ব্রেনে যায়। তো সেই জন্য এই রিসেপ্টরগুলোকে আসলে বলা হয় ফটো রিসেপ্টর। ওকে, প্রোপ্রিও রিসেপ্টর সম্বন্ধে আর একটু বেশি বলা যাক। প্রোপ্রিও রিসেপ্টরগুলো আসলে বডির ইকুইলিব্রিয়াম এবং পশ্চার মেনটেন করে, যার কারণে আমরা সঠিকভাবে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারি। এবং এই রিসেপ্টরগুলো মূলত মাসল, জয়েন্ট এবং টেন্ডনগুলোতে বেশি থাকে, যদিও বডির সব জায়গাতেই আছে, কিন্তু এই জায়গাগুলোতে মেইনলি বেশি থাকে। কারণ কারণ হচ্ছে এই জায়গাগুলোতে আসলে পশ্চারের জন্য বিভিন্ন ধরনের যে মুভমেন্ট সেগুলো বেশি দরকার হয়। তো আসুন দেখি এখানে আসলে কিভাবে আমরা এই প্রোপ্রিওসেপ্টর গুলো দিয়ে আমরা মাসল টোনটা ঠিক রাখি কিংবা একটা ইকুইলিব্রিয়াম কিংবা সঠিক পশ্চারটা মেনটেন করি। ধরেন এটা আপনার পা, তো এই পায়ের ভিতরে যে মাসলটা আছে, এই মাসলের ভিতরে কিছু মাসল স্পিন্ডেলের মতো, স্পিন্ডেল আছে, স্পিন্ডেল বলতে আসলে যেটা বোঝায় সেটা হলো মাকু। আগেকার দিনের সুতা বোনার জন্য এই ধরনের কিছু যন্ত্র ইউজ করতো, যে যন্ত্রগুলো আসলে দেখতে ছিল এইরকম। তো এরকম যন্ত্রগুলোর উপর ডিপেন্ড করে আসলে এই স্ট্রাকচারে যা কিছু আছে ফিজিওলজির বিভিন্ন জায়গায় পাওয়া যায়, সেগুলোকে স্পিন্ডেল বলে আসলে। তো এই স্পিন্ডেলের মতো যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারটা এর ভিতরে কিছু সেন্সরি নার্ভ সংযুক্ত থাকে এবং সেগুলো আসলে কিভাবে থাকে, সেগুলো আসলে এভাবে থাকে। এখানে খুব সুন্দর মতো দেখানো হয়েছে যে ঠিক এখানে যে মাসল ফাইবারগুলো থাকে সেই মাসল ফাইবারের সাথে সেন্সরি নার্ভগুলো খুব সুন্দরভাবে র্যাপ করা থাকে, যার কারণে এই মাসলটা যখন স্ট্রেচ হয় কিংবা সংকুচিত হয় তখন এই সেন্সরি যে নার্ভগুলো আছে সেগুলো বুঝতে পারে। এই নার্ভগুলো আসলে দুই ভাবে বুঝতে পারে। প্রথম ভাবে হলো যে যদি চেঞ্জটা হয়, যেমন কন্ট্রাকশন কিংবা সংকোচন, সংকোচন কিংবা প্রসারণ যদি হয় তাহলে সেভাবে বুঝতে পারে। আর সেকেন্ড মেথড হচ্ছে যে কত দ্রুত হচ্ছে এই সংকোচন কিংবা প্রসারণটা কত দ্রুত হচ্ছে সেটা বুঝতে পারে, এবং সেইভাবেই এই রিফ্লেক্স যে সিস্টেম সেটা কাজ করে। তো যাই হোক, আমরা আবার এখানে ফিরে আসি। এই স্পিন্ডেলের ভিতর যে সেন্সরি নার্ভটা আছে সেই নার্ভটা সংকোচন কিংবা প্রসারণের জন্য বুঝতে পারে। বুঝতে পারার পরে সেই সেই ইম্পালসটা যে নিউরনটা আছে সেই নিউরনটা দিয়ে সরাসরি চলে যায় আমাদের স্পাইনাল কর্ডের যে গ্রে ম্যাটার আছে সেখানে। তো স্পাইনাল কর্ডের গ্রে ম্যাটারে যাওয়ার পরে সেখান থেকে সিনাপসের মাধ্যমে যে সেকেন্ড আরেক ধরনের নিউরন থাকে সেটা হলো এটা। এই সেকেন্ড নিউরনটাকে বলে মোটর নিউরন। সেন্সরি কথাবার্তায় মোটামুটি সেন্সরি নিউরনগুলো সবসময় মাসল কিংবা পেরিফেরাল যে অর্গান থাকে সেখান থেকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে দিকে নিয়ে যায়, সেগুলোকে আসলে সেন্সরি নিউরন বলে। আর সেন্ট্রাল যে সেন্সরি বডি আছে যেমন ব্রেন বা স্পাইনাল কর্ড, সেখান থেকে যেগুলো এই মাসল নিয়ে আসে সবগুলোকে আসলে মোটর নিউরন বলে। তো মোটর মোটর নিউরনগুলো যখন এখানে সেন্সগুলো ফিরে নিয়ে আসে তখন সেই মূল বার্তাটা যদি কন্ট্রাকশন হয় তাহলে এখানে তার ঠিক উল্টোটা ঘটে, যার কারণে আমরা যদি মাসল একবার সংকোচন করি তাহলে তার সাথে সাথে আবার প্রসারিত করতে হয়, কিংবা প্রসারিত করলে তার সাথে সাথে আবার সংকোচন করতে হয়। এই যে যে একটা রিফ্লেক্স, এই রিফ্লেক্সটাকেই বলে স্ট্রেস রিফ্লেক্স, যার কারণে আমরা সঠিকভাবে মাসলটা সুন্দর মতো রাখতে পারি। তো তারপরে এর সাথে সাথে যে সেন্সরি নিউরনটা বার্তা নিয়ে গেল সেখানে একটা মাঝখানে থাকে একটা ইনহিবিটরি নিউরন, যার কারণে এই সেন্সরি নার্ভটা যে পাস করে নিয়ে আসলো তারপরে সেটা সেটা যদি কন্ট্রাকশন হয় তাহলে সেটাকে নেগেটিভ করে রিল্যাক্সেশনে নিয়ে যায়, নিয়ে গিয়ে এই বার্তাটা আবার ঠিক যে ভিন্ন যে মাসলটা কাজ করে সেই মাসলটার কাছে নিয়ে যায়। অর্থাৎ যদি এই প্রথম মাসলটা যদি কন্ট্রাকশন ঘটায় তাহলে এই সেকেন্ড মাসলটা সবসময় এক্সপানশন ঘটাবে, তো যার কারণে আমরা সঠিকভাবে মুভমেন্টটা করতে পারি। মাসল স্ট্রাকচারটা বোঝার জন্য এখানে এই ফিগারটা দেখা যেতে পারে, যে এটা হচ্ছে মাসল, আর মাসলের সাথে যে লাগানো যে অংশটা আছে এটা হলো টেন্ডন। টেন্ডনটা নর্মালি হাড় কিংবা যে বোনগুলো আছে সেগুলোর সাথে লাগানো থাকে। এই মাসলের ভিতরে কতগুলো আছে যেগুলো স্ট্রেট, তো এগুলোকে বলে মাসল ফাইবার। মাসল ফাইবারের মাঝখানে মাঝখানে আছে যে স্ট্রাকচারগুলো সেগুলো হলো মাসল স্পিন্ডল। এই মাসল স্পিন্ডলের ভিতরেই আসলে সেন্সরি নার্ভগুলো খুব সুন্দর করে সাজানো থাকে, আর তার চারপাশে যে ফাইবারগুলো থাকে সেগুলো আসলে এক্সট্রা ফিউজাল মাসল ফাইবার বলে। এক্সট্রা ফিউজাল মানে যেগুলো মাকুর বাইরে থাকে, ফিউজাল মানে মাকু আসলে। আর এই মাসলের সাথে যে টেন্ডনগুলো লাগানো থাকে সেগুলোকে বলে গলজি টেন্ডন অর্গান। তো এগুলো এই টেন্ডন থেকে একটু আলাদা। এই হিপনোটিক জার্কটা হলো ঘুমের ঠিক আগ মুহূর্তে আমরা মাঝে মধ্যে চমকে উঠি। এই চমকে ওঠার ঘটনাটা ঘটে এই কারণেই যে কিছু মাসল যখন স্টিল অ্যাক্টিভেটেড থাকে ঘুমের ঠিক আগে, আর কিছু মাসল আছে যারা ডিঅ্যাক্টিভেটেড হয়ে যায়, অর্থাৎ ঘুমিয়ে যায়। তো এই ঘুমিয়ে যাওয়া মাসল এবং ঘুমিয়ে না যাওয়া মাসলের ভিতরে যে ডিসঅর্গানাইজড হয় তার কারণে আমরা মাঝে মধ্যে লাফ দিয়ে উঠি। আর সেকেন্ড একটা জিনিস আছে, সেটা হলো প্যাটেলার রিফ্লেক্স। মাঝে মধ্যে ডক্টররা আমাদের মাসল টোন ঠিক আছে নাকি সেটা বোঝার জন্য এই প্যাটেলার রিফ্লেক্সটা ইউজ করে। এটা হচ্ছে যে রাবারের একটা হাতুড়ি, যেটা দিয়ে প্যাটেলার ঠিক নিচের একটা টেন্ডনকে যখন হিট করে ঠিক তখন এই নিচের যে মাসল থাকে সেটা কন্ট্রাকশন হয় এবং উপরের মাসলটা তার ঠিক বিপরীতভাবে রিল্যাক্সেশন হয়, যার কারণে আমাদের এই পাটা ঠিক উপরের দিকে যায়, অর্থাৎ মনে হয় যে আমরা কিক দিচ্ছি। তো ঠিক এই ঘটনা যদি ঠিক থাকে তাহলে বোঝা যাবে যে আমাদের মাসল টোনটা ঠিক আছে।
তারপরে আমাদের আমরা দেখি cutaneous receptor. Cutaneous receptor সবসময় স্কিনের নিচে থাকে। বোঝার সুবিধার জন্য আমরা স্কিনটাকে দুই ভাগে ভাগ করে দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে এপিডার্মিস লেয়ার, দ্বিতীয়টা হচ্ছে ডার্মিস লেয়ার। তো ম্যাক্সিমাম রিসেপ্টরগুলো আসলে এই ডার্মিস যে লেয়ার থাকে সেখানেই থাকে। প্রথমে দেখি যে free nerve ending. Free nerve ending গুলো আসলে আমাদের যে পেইন কিংবা হিট কিংবা কোল্ড, সেই ধরনের যে পারসেপশনগুলো সেগুলো স্কিন থেকে ক্যারি করে ব্রেনে নিয়ে যায় এবং এগুলো ঠিক ডার্মিসের ঠিক উপরের দিকে থাকে এবং এপিডার্মিসের ঠিক নিচে থাকে এবং এগুলোই সবচেয়ে স্কিনের খুব কাছাকাছি থাকে। তো তারপরে আছে টাচ sense করার জন্য কিছু রিসেপ্টর, তার ভিতরে একটা আছে মার্কেল ডিস্ক, সেকেন্ডটা আছে হলো মেইজনার কর্পাসকেল, থার্ডটা হলো ক্রোজ ইন বাল্ব এবং ফোরটা হচ্ছে রুট হেয়ার প্লেক্সাস। এই চারটার ভিতরে প্রথম যে তিনটা মার্কেল, মেইজনার আর হচ্ছে ক্রোজ, এই সবগুলোই আসলে খুব সেন্সিটিভ যে টাচগুলা সেগুলোর জন্য ইউজ করে। আর ফোর্থ নাম্বারটা হচ্ছে রুট হেয়ার প্লেক্সাস, যেটা সেটা হলো আমরা মাঝে মধ্যে স্কিনে টাচ না করলেও আমরা sense করতে পারি যদি সেটা যে হেয়ারগুলো আছে সেখানে টাচ হয়। তো ওই তো ওই হেয়ারগুলো টাচ করার ফলে এই sense টা সরাসরি যে হেয়ার রুট আছে সেখানে যে রিসেপ্টর আছে যেটা রুট হেয়ার প্লেক্সাস বলে সেখান থেকে ব্রেনে চলে যায়। সো আমরা স্কিনে টাচ না করেও যদি যে হেয়ার কিংবা লোম আছে সেখানে টাচ করলেও আমরা sense টা বুঝতে পারি। তো তারপরে আছে হলো প্যাসিনিয়ান কর্পাসকেল আর হলো র্যাফিনি এন্ডিং। তো এই দুটো যে রিসেপ্টর আছে এগুলো আসলে প্রেশারের জন্য ইউজ হয়। আর প্রেশার আসলে সেই জিনিসটা যদি আমরা টাচের চেয়ে একটু জোরে যদি চাপ দিই সেটা আসলে প্রেশার। তো সেই প্রেশারটার জন্য এই প্যাসিনিয়ান আর হচ্ছে রাফিনি এন্ডিং গুলো কাজ করে।